Hello friends, welcome back to my channel Meghar Duniya. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব আঙুরের প্লাস্টিক চাটনি। এখন গরমকাল, আর গরমকালের শেষ পাতে একটু চাটনি হলে কিন্তু মন্দ হয় না। তো চাটনি তো আমরা অনেকেই খেতে ভালোবাসি, অনেক রকমের চাটনি হয়। তো এই গরমের সময় আঙুরের প্লাস্টিক চাটনি আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা প্লিজ একটা লাইক দিয়ে দেখা স্টার্ট করবে আর পুরো ভিডিওটা দেখতে থাকবে, না হলে বুঝতে পারবে না যে আমি চাটনিটা কিভাবে বানালাম।
টক
ঝাল মিষ্টি আঙুরের প্লাস্টিক চাটনি। তো চলো স্টার্ট করি। তো ফার্স্টেই দেখো আঙুরের চাটনি বানানোর জন্য অবশ্যই লাগছে আঙুর। আঙুরটাকে এই যে আমি নিয়ে নিয়েছি, আঙুরটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি খুব ভালো করে। আর এখন আমি আঙুরগুলোকে পিস পিস করে কাটবো, আমি গোটা অবস্থাতেই চাটনি করব না। এই যে এখন আঙুরটা গোটা আছে, আঙুরটাকে আমি মাঝখান থেকে অর্ধেক করে কাটবো, মানে একটা করে আঙুরকে আমি দুফালি করব। এই যে দেখো আঙুরগুলোকে আমার কাটা হয়ে গেছে, আর আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের আমি কিভাবে আঙুরগুলোকে কেটেছি। এই যে দেখতে পাচ্ছ আমি একটা করে আঙুরকে দুফালি করে ভাগ করেছি। তো কেটে করলে কি হয়, ভিতরে চিনির রসটা ঢুকবে, খেতে বেশি ভালো লাগবে। গোটা থাকলে তো ভিতরে রস ঢুকবে না, অতটাও ভালো লাগবে না, তবে ভালো লাগবে। আর এইভাবে করে কেটে করলে বেশি দারুণ লাগবে খেতে। তো চলো এরপরে স্টার্ট করি। তো ফার্স্টেই দেখো একটা মশলা তৈরি করে নেব শুকনো কড়াইতে। এখানে দিয়েছি কিছুটা পাঁচ ফোড়ন, দিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়েছি কিছুটা জিরে, গোটা জিরে অ্যাড করে দিয়েছি। পাঁচ ফোড়নে জিরে থাকে, তাও আমি আলাদা করে কিছুটা জিরে অ্যাড করে দিয়েছি। ড্রাই রোস্ট করে নেব, নিয়ে তারপরে এটাকে পাউডার করে নেব। এই যে দেখো মশলাটাকে আমি পাউডার করে নিয়েছি, খুব বেশি পাউডার করিনি, একটু গোটা গোটা আছে, মুখে পড়বে ভালো লাগবে। তো তারপরে দেখো আবারও কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, আর কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা জল। জলটা দেখো গরম হতে শুরু করেছে, এই যে সবে ফুটতে শুরু করেছে। আর এখন আমি দিয়ে দেবো কিছুটা নুন, কিছুটা বলতে এক চামচের মতো নুন দিলাম। চাটনি তো যেহেতু টক টক ভাব থাকবে, তো একটু নুন তো দিতেই হবে। তো এক চামচের মতো নুনটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি দিয়ে দেবো চিনি। চিনি বলতে তোমরা চিনি দিতে পারো, আমি এখানে কাটিং মিছরিটা ইউজ করছি। এই যে আমার কাছে কাটিং মিছরি অনেকটাই রয়েছে, সেই জন্য আমি চাটনিতে ইউজ করে নিচ্ছি।
তো তোমরা তোমাদের পরিমাণ মতো চিনিটা দেবে। আঙুরটা যদি টক হয় বেশি তাহলে কিন্তু চিনিটা একটু বেশি লাগবে। আঙুরটা যতটা মিষ্টি হবে তাহলে চিনিটাও ততটাই লাগবে। তো মিষ্টিটা তোমরা তোমাদের অনুযায়ী দিও, আমি আমার মতো করে দিয়ে দিলাম। আর এরপরে দেখো জলটা ফুটতে শুরু করে দিয়েছে। চিনিটা দেওয়ার পরে নুন আর চিনিটা কিন্তু খুব ভালো করে আমি গলিয়ে নেব। এই যে চিনিটা প্রায় গলে গেছে। তো এইভাবে করে খুব ভালো করে আমি নেড়ে নেড়ে চিনিটাকে দেখো খুব ভালো করে কিন্তু গলিয়ে নিয়েছি। তো এরপরে আমি দিয়ে দেব আঙুরটা, যে আঙুরটা আমি খুব ভালো করে ধুয়ে কেটে রেখেছিলাম, আঙুরটা আমি জলের মধ্যে পুরোটাই দিয়ে দেব। এই গরমের সময়তে কিন্তু দুপুরের মেনুতে আর কিছু থাক বা নাই থাক, শেষ পাতে কিন্তু একটু চাটনি থাকলে মন্দ হয় না। একটু আমডাল, একটু চাটনি, একটু টক টক খাবার হলে খুব ভালো হয়, কারণ গরমকালে কারোরই কিছু খেতে ভালো লাগে না। আর গরমের সময় হেলদি খাবার খাবার খুবই দরকার। রিচ খাবার একদমই খাওয়া উচিত নয়। তো যতই হালকা পাতলা হেলদি খাবার খাওয়া যায় ততই কিন্তু শরীরকে স্বস্তি রাখা যায়। তো সেই ক্ষেত্রে একটু টক টক খাবার কিন্তু খাওয়াই ভালো। সেটা হতে পারে কাঁচা আম, তেঁতুল, এই ধরনের টক জাতীয় কিছু দুপুরের মেনুতে রাখবে। আর খেতেও ভালো লাগে, মুখের অরুচিও কাটে। আর চাটনি তো হলে কোনো কথাই নেই। আর চিনি শিরাটা কিন্তু কন্টিনিউ ফুটেই যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, আমি খুব ভালো করে ততক্ষণ ফোটাবো যতক্ষণ না চিনি শিরাটা একদম কমে যাচ্ছে আর আঙুরের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, ততক্ষণ কিন্তু আমি ফোটাতেই থাকবো। আর আঙুরের চাটনিটা বানানো কিন্তু খুবই সহজ। আর এখন গরমকাল, আঙুরের সিজন চলছে, তো বাজারে কিন্তু আঙুর প্রচুর অ্যাভেলেবেল। তো চাইলে তোমরাও কিন্তু আমার মতো করে এইভাবে আঙুরের প্লাস্টিক চাটনি বানিয়ে খেয়ে দেখতে পারো। অবশ্যই খেও, আশা করি ভালো লাগবে। তো তারপরে দেখো চিনির শিরাটা কিন্তু অনেকটাই কমে গেছে, একদম কমেনি তবে অনেকটাই কমে গেছে। এখনও কিন্তু আমি আরেকটু কমাবো, যতক্ষণ না চিনির শিরাটা একটা তারে পরিণত হচ্ছে, মানে হাত দিয়ে দেখলে এক তারে যতক্ষণ না পরিণত হচ্ছে ততক্ষণ আমি শিরাটা কিন্তু ফোটাতেই থাকবো, তবেই ভালো লাগবে। প্লাস্টিক চাটনি ওরকমই হয়, বেশি ঝোল ঝোল হয় না। তো আমি কিন্তু আরেকটু ফুটিয়ে ফুটিয়ে ঘন করব। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আগে যে আমি ভাজা মশলাটা পাউডার করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা কিন্তু আমি এখন দিয়ে দিলাম। একদম লাস্টে লাস্টে কিন্তু দিচ্ছি না, বেশ কিছুক্ষণ দেখো ফোটানো হয়ে গেছে। তো তারপরে আমি দিয়ে দিলাম। মনে করো ফিফটি পারসেন্ট আমার কুক হয়ে গেছে আঙুরটা, তখনই আমি কিন্তু ভাজা মশলাটা দিলাম। এরপর আমি ফিফটি পারসেন্ট কুক করে নেব। তো ব্যাস, ভাজা মশলাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিলাম ভালো করে। এরপর আমি আবারও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব।
ব্যাস, এবারে কিন্তু রেডি হয়ে গেছে একদম আঙুরের প্লাস্টিক চাটনি। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি আর এখন আমি ফ্লেমটা অফ করে দেব। দিয়ে তারপর ঠান্ডা হয়ে গেলে তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে অনেকটা টাইম পর আবার তোমাদেরকে দেখাচ্ছি। আর চাটনিটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে আর চিনি শিরাটা কিন্তু অনেকটাই কমে গেছে। কতটা আমি ঘন করেছি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, মাঝখানের একটা তারে পরিণত হচ্ছে চিনি শিরাটা। এই যে দেখতে পাচ্ছ, ক্যামেরাতে ধরা পড়ছে কিনা আমি বলতে পারছি না, আশা করি ধরা পড়ছে, আমি দেখতে পাচ্ছি। এই যে চিনি শিরাটা একটা তার হচ্ছে, তার মানে কিন্তু চিনি শিরাটা একদম পারফেক্ট। তো প্লাস্টিক চাটনি বেশি পাতলা হয় না, একটু ঘন হয়, তবেই কিন্তু খেতে ভালো লাগে। তো চিনি শিরাটা তোমরা চেষ্টা করবে এক তারে পরিণত করা। তো তারপর দেখো আমি একদম ঠান্ডা করে বাটিতে ঢেলে নিয়েছি। আর দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এই গরমে কিন্তু শেষ পাতে এরকম টকঝাল মিষ্টি আঙুরের প্লাস্টিক চাটনি থাকলে আর কিছুই লাগবে না। তো তোমরা অবশ্যই কিন্তু আমার মতো করে এইভাবে আঙুরের চাটনি অবশ্যই বানিও, আশা করি ভালো লাগবে। আর আমার আঙুরের প্লাস্টিক চাটনিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশানটা অল করে দিও, যাতে আমার পরের ভিডিও সব থেকে আগে তোমার কাছে পৌঁছে যায়। নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। এখনকার মতো টাটা।